তো আজকে ট্রেনে বসে কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানি খাবো। আর এই হচ্ছে পিস।
ও হো,
আরে দাদা যাচ্ছি আজকে বিরিয়ানি ট্রাই হবে, ট্রেনে বসে বিরিয়ানি ট্রাই হবে আজকে।
কারোর সাথে কম্পিটিশন করিস না, নিজেরা খা।
না না কম্পিটিশন করবো না, এই যে নীলা তোমার বিরিয়ানির উপরে কম্পিটিশন আছে তোমার মনে হয়?
না না।
ফাইনালি কিন্তু এখন আছি শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস, আর নিয়ে এসেছি কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানি। তো আজকে ট্রেনে বসে কিন্তু উজ্জ্বলদার বিরিয়ানি, তার দোকানে আমার বাড়িতে বসে খেয়েছি এই বিরিয়ানি, আজ কিন্তু ট্রেনে বসে এই বিরিয়ানি খাবো। আর এনেছি হচ্ছে মাটন বিরিয়ানি, ও এনেছি মাটন বিরিয়ানি, সাথে কিন্তু আছে স্যালাড, ঠিক আছে? তো এখন ট্রাই করবো, ট্রাই করে বলবো যে আজকে আমার ট্রেনে বসে কীরকম লাগছে উজ্জ্বলদার বিরিয়ানি। ও এখানে ঘিয়ের গন্ধ আসছে, পুরো ট্রেনের কম্পার্টমেন্ট পুরো ঘিয়ে ঘিয়ে গন্ধে পুরো বিরিয়ানি গন্ধে ভরে গেছে, ঠিক আছে? ঠিক আছে চলো ঢালি, তারপরে দেখাচ্ছি তোমাদের।
ইয়েস।
মাটন বিরিয়ানি উজ্জ্বলদা,
ওহো লাভলি।
আর তোমার জন্য সিনার পিসটা নিয়ে এসেছি একদম দেখে,
আহা ভাই কিন্তু আমার জন্য এনেছে, মানে বিরিয়ানি মানেই কিন্তু ভাই একটা লাভ।
সিনার পিস। সো ফাইনালি কিন্তু এখন উজ্জ্বলদার বিরিয়ানি কিন্তু আনবক্সিং হয়ে গেছে, যে বিরিয়ানিতে কিন্তু এরকম সাইজের একটা মাটনের পিস আমরা পেয়েছি। জাস্ট দেখো, জাস্ট দেখো এই, আরে ভাই বিরিয়ানি বিরিয়ানি হবে এরকম, মানে মাটনের পিস হবে এরকম, হাড় ধরবো খুলে পড়ে যাবে, ঝরে পড়ে গেল, ঠিক আছে?
ও ও ও রে ও রে,
আর যার মধ্যে এই একটা হাফ আলু ছিল, আর জাস্ট দেখো আলুটা কি নরম তুলতুলে আলু, ভাই আলুটা দেখে আমি আর পারছি না। করবো হচ্ছে আলু, সফট আলু, মারাত্মক লাগছে। এই হচ্ছে কিন্তু মাটন, সফট মাটন,
কেমন লাগছে ভাই?
মারাত্মক। আর এই হচ্ছে পিস, ও ও এই হচ্ছে পিস, রেয়াজি পিস।
ও হো লাভলি, ও হো, ও মাই গড।
আর এই যে বিরিয়ানি, আলাদাই লাগবে, আলাদাই। একসাথে নিয়ে একটা মাখামাখি বাইট হয়ে যাক। এই একটু মাটন, এই নেবো একটু আলু মেখে, অসাধারণ বেস্ট বিরিয়ানি, মানে কি বলবো ভাই, এরম বিরিয়ানি যদি পাই আমার আর কিছু লাগবে না। ট্রেনে এখন আছি, বিরিয়ানিটা শেষ করি, শেষ করে কিন্তু তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে মালদার নতুন নতুন ব্লগসে। ভিডিও যদি এতটা পর্যন্ত দেখে থাকো, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কি করছো, লাইক কমেন্ট শেয়ার ফলো সব করে দাও। আর উজ্জ্বলদার বিরিয়ানি কিন্তু ট্রাই করতে হবে, আর নৈহাটিতে থাকলে বোম্বে বিরিয়ানি মানে সুজয়দার বিরিয়ানি কিন্তু ট্রাই করতেই হবে। তো ঠিক আছে চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, টাটা।